সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিছুদিন আগে তোমাদের বলেছিলাম আমাদের সামনেই বিয়ে বাড়ি আসছে দুটো দুটো, তো আজকের থেকে স্টার্ট হলো। আজকে mehendi প্রোগ্রাম আছে, তো চলো দেখানো যাক আমি কি কি রেডি করেছি।
তো আজ খেতে ইচ্ছে হলো আমাদের চিকেন রোল। তো ঘরের চিকেন ছিলই, তো বললাম যে হাজব্যান্ডকে খাবে নাকি, বললো হ্যাঁ খাবো। তো চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছিলাম। আমাদের ঘরে যেগুলো মশলা থাকে গুঁড়ো, ওগুলো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু চাট মশলা, ব্ল্যাক সল্ট, ব্ল্যাক পেপার সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম। একটু দইও দিয়েছিলাম। আর হাজব্যান্ডকে বলেছি তুমি খুব টেস্ট বানাও, আমি ম্যারিনেট করে দিচ্ছি, বাট বানাবে তুমি। তো ও দেখো বানিয়ে নিচ্ছিল, একদিকে রান্নাও হচ্ছিল আমাদের। তো ও এটা খুব ভালো বানায় অ্যাকচুয়ালি এইসব জিনিস, তো খেতেও খুব দারুণ হয়েছিল। দেখো ওই করেছে পুরো প্রিপারেশনটা।
হ্যাংসি মেহেন্দির জন্য রেডি, হ্যালো বলে দাও।
হ্যালো।
ওইটাতে হয়ে গেছে। এই যে আমাদের ঘরের সবচেয়ে ছোট মেহমানকে দেখো তোমরা।
এই দেখুন এদিকে mehendi হচ্ছে, আর ভাই দেখুন এদিকে।
তারপর মেহেন্দির জন্য দেখো গান চালিয়ে দিয়েছিল, তা আমরা সবাই ডান্স করছিলাম বসে বসে ব্রাইডের সাথে। তার বলছিলাম আস্তে আস্তে ডান্স করো, এটা একটা মানে খাটিয়া মতন, তো এটা ভেঙে যাবে। সবাই সবাইকে নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম, বাট খুব এনজয়ও করছিলাম আমরা। আর ফটোশ্যুটও চলছিল। তো দেখেছো ওই যে দেখো টিম ব্রাইড, সবাই চশমা পরেছে, কয়েকটা এরকম বানানো হয়েছিল ব্রাইডের সাথে ফটো তোলার জন্য। আর এটা হচ্ছে আমার মামাতো ননদ, মানে আমরা ননদ কম ফ্রেন্ড বেশি। তো আমরা দুইজন নিজেদের ভিডিও বানাচ্ছি, তো ওইটাই আমাকে বলছে তুমি ডান্স কেন করছো না, আমি করছি। তো এটার জন্য হাসাহাসি চলছিল আমাদের মধ্যে। আর দেখো ব্রাইড আর এটা এই দুটোর ফ্রেন্ড, ওরা সব প্র্যাকটিস করেছে আগের থেকে। আমিও করেছিলাম অ্যাকচুয়ালি ডান্সের প্র্যাকটিস, বাট ফাইনালি আমাদেরটা ক্যান্সেল হলো, করা হলো না। বাট এনজয় করছিলাম সবারটা, ভালো লাগছিল। অ্যাকচুয়ালি জানো তো ছোটো বেবি থাকলে এগুলো আমার হয়ও না পসিবল। মেয়ের মেয়ের শরীরও ওই দিন এত ভালো ছিল না, তার জন্য। এই দেখো ব্রাইড অ্যান্ড গ্রুম একসাথে ডান্স করছিল। অ্যাকচুয়ালি ব্রাইড যে, ওর নাম প্রীতি, ও খুব ভালো ডান্স করে আর ও প্র্যাকটিসও করেছে। বাট যে গ্রুম দেখছো আকাশ ওর নাম, ও অ্যাকচুয়ালি লজ্জাও পায় আর কি। তো ওর ফ্রেন্ডরা এসেছিলো, ওরা ওকে বলছিল যে তুই ডান্স করতে একদম পারিস না, কিচ্ছু প্র্যাকটিস করিস নি, কী করিস, হ্যাঁ। তো দেখো ব্রাইড খুবই সুন্দর করছিল, তো এনজয় করছিলাম। বলছে দিমু গলায় মালার ওই গানটা হচ্ছিলো যখন, ব্রাইডই দিয়ে দিল, বাট গ্রুম দাঁড়িয়ে আছে, তো এটার জন্য আর কি আমরা খুব হাসছিলাম। অল টোটাল খুব এনজয় করছিলাম। আর বিয়ে বাড়ি মানেই জানো সবাই একসাথে ফুর্তি করা, মজা করা, সেটাই। সবার সাথে সবসময় দেখা হয় না, এই বিয়ে পারপাসে সবাই একসঙ্গে গেট টুগেদার হয়।
আমার mehendi লাগানো চলছে, দেখো পুরো কমপ্লিট হলে দেখাবো তোমাদেরকে।
আসবা তোমরা বৌদি সবাই।
কালকে রিমি দি আর বৌদি তোমরা ব্যাড ডিস্টার্ব করছো, তোমরা কও
হ্যাঁ হ্যাঁ সবাই।
আ
না ভিডিও স্টার্ট করে তো আমাদের আমাদের ফেস ভালো লাগুক না লাগুক ওরা স্টার্ট করে দিতেছে ওদের মর্জি মতো।
আ তুমি মেহেন্দি নিয়ে কেন ঘুরতে আসো? আর একটা দিয়া বড় বাবা মানে ওই যে ওই
কি জানি
ডাকে রিমি পিসি।
সাইডের জেঠুটা, তোরা একটা বড় জেঠু আসবো না আর?
না ডাক।
বুড়ি মাসি হ্যালো বলো।
হ্যাঁ, জেঠু আর কি আসবো না?
আচ্ছা হাই রানী ঘুম পাড়াচ্ছে। বেবি এদিকে তাকাও, এই যে বেবি, এটা হচ্ছে ব্রাইডের দাদা, বসে আছে, কি বা চিন্তায় আছে জানি না। এই যে ডিস্টারবেন্স মানুষ এসে গেছে আমাকে ডিস্টার্ব।
আর এদিকে দেখো পরের দিনের জন্য লোটাসটা এসে গেছে, যেটাতে গায়ে হলুদ হবে, ফটোশ্যুট হবে। তা আগের দিন রাত্রে নিয়ে আসলো, তাহলে রেডি করা থাকলে সুবিধা হবে। তো ঘরের সামনে আমাদের এখানে কালী মন্দির আছে, তো প্রথমে মাকে দর্শন করবে, তারপর ওখানে পাশে একটা পুকুর আছে, তো ওখানে জল ভরে নেবে, সামনে আছে সুবিধা হবে তাই।
যাচ্ছি হলদির জন্য, জল ভরে এসে পড়েছি, মেয়েকে রেখে গেলাম, মেয়ের শরীর ভালো না, তার জন্য এখন আবার যাচ্ছি হলদিতে। চলো দেখা হবে।
আর একজনে কবা ওইটাই কইতে থাকবো মন্ত্র, তোমার হাতে লো, তুমি যত পারো তত ভালো, মনে মনে কইতে থাকবা।
হ্যাঁ
শাশুড়ির সুখ মা মাগি, এটাই কবা, এটাই কবা, এটাই মনে মনে জপতে থাকবা। না গো শাশুড়ি খালি, হ্যাঁ শ্বশুর শ্বশুরি
যাও বাইরে, দিয়াও দাঁড়ায় আছে। নাহলে এক কাম করো, তুই এটা আমি দিয়ারে করে পেটের ভিতরে আছে
না, এটাই শাশুড়ি মনে মনে জপবা খালি, খালি ফালাইবা ফালাইবা, তুমি যত করো তত ভালো। হ্যাঁ না ওইটা না, এটাই হ্যাঁ কইতে থাকবো তত তত ভালো ভালো।
লাগবো না, কি করে যত বেশি পারবো তত বেশি তাহলে ও আমার দিয়ে দেবো।
তখন লইয়া যাবো শিলা।
এই যে এখানে আছে, ধরো আমি
দাও।
বাচ্চা সবগুলো
এই একটা বসুন না, একটা ফটো নিয়ে নে শিল্পাটা।
অনেক দুব্বা লাগবো
এই যে প্রমাণ, ভিডিও করে ভিডিও করে।
না না, সবাই উঠতে যাচ্ছে একেবারে, কে পাখা লড়ায়, কে হাত লড়ায়,
যে কাজ করছে
ধান দুব্বা দাও আগে, আগে ধান দাও, ধান দুব্বা দাও, ধান দুব্বা।
দেখো, সাজতে গেলে কষ্ট করতে হয় সবাই বলে, এটা হচ্ছে আমার কষ্ট, কষ্টের ফল। সাজবো, মেকআপ আর্টিস্ট বলেছে ফুলের সব পেটেলসগুলো খুলে রাখতে, তাই খুলছি এখন। শরীর একদম টায়ার্ড, মানে আমার চেহারা দেখে বুঝছোই তোমরা, বিয়ে বাড়ি দৌড়াচ্ছি।
এটা ছিল আমার বিয়ের রাতের সাজ, ব্ল্যাক কালার শাড়ি পরেছিলাম। কেমন লাগছে তোমরা সবাই বলবে। বিয়ের মণ্ডপের ভেতরে তো এই সাইডে যে দেখলে এটা আমার মা ভিডিও করছে, আর ওইদিকে আমার হাজব্যান্ড মেয়েকে কোলে নিয়ে আছে। মেয়ের লেহেঙ্গাটা একটু বড় ছিল তো বেশি দৌড়াদৌড়ি করছে। আর সবাই ব্যস্ত এদিকে খাওয়া দাওয়া, কেউ ফটোশ্যুট। এই হলো বিদায় বেলা, যেটা প্রত্যেক মেয়ের জীবনে আসে, আমাদেরও এসেছে। তো মনে পড়ে গেছে আমারও দিনটা। তো খুবই খারাপ লাগে এই দিনটা সত্যি, যেই বাবার বাড়িতে আমরা এত আদরে বড় হই, এক মিনিটে আমরা পর হয়ে যাই। তো আবার শ্বশুরবাড়ি যেতেই হবে, এটাই নিয়ম।